Biên cà mau cà bỏng ngủi <laughs> tay mua luyện tay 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 ৰঙৰ কুচু ৰঙ তাই চাইকেল গাড়ীত সানা মোৰ বিবখাই গ্ৰামি খাই বাজাৰ হস্পিটেল আচ্ছা আচ্ছা ৰস চাওঁ আমাক আগে নিচিনা হামান হামগ বিশ্বকর্মা আগে নিলাইফা হায় সুললাইফে গে মাপ খাইফাইয়ক মাস নি হারব তানামো খাই সিলে সব বর ডিপার সানাবো লাগে সেগাবো সেয়া সবনাম সাইয়া খাই আচ্ছা তোমায় তো হিনো আদি তাব সামবাদিগ্রী হ্যাঁ পকাশ রোজমা কার কারণ আনত হেঙিয়া আংসি হিনে যখন আশুক পরিবার ভুগনা নানু খেয়ে হার পাই সুখে অসুখ ভাই হিনে বহেক থানায় গাড়ি দমসায় ফাইন গাড়ি গরিব গাড়ি খাইসা পাইকা খর দিব ফানো আপদ বিপদ হস্পিতাল ৰঙা হস্পিটেল থাকোঁ এতিয়া মই থানি অসুবিধা গাড়ী দুমচাৰ পিন্ধে মই বাহিৰে ওহে খাই